জাদুর বাক্স, এই যে আপনাদের স্বপ্নের কোরিয়ান red ginseng, এই যে দেখছেন কত সুন্দর।
ওয়াও ওয়াও, এটা red ginseng. ও আচ্ছা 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 আচ্ছা, এইটা কিন্তু বর্তমানে অনলাইনে অনেক ফেমাস মাকা পাউডার।
জি জি, এই জন্যই বলছি এটা সবার দরকার। দেখাবো, এটা হচ্ছে মাকা পাউডার।
তো আসসালামু আলাইকুম আঙ্কেল, আপনার হাতে এটা কিসের বাক্স?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতুহু। এটা আমার হাতে দেখতে আছেন, এটা জাদুর বাক্স।
জাদুর বাক্স? কি বলেন, এটা কি মানে জাদুর বাক্স কি কাজে লাগে?
হ্যাঁ, এটা জাদুর বাক্স, এটা প্রত্যেকের দরকার।
তাই বলেন,
হ্যাঁ, এটা সবার দরকার। আমি খুলে দেখাবো।
মানে কি আমারও দরকার নাকি?
জি, খুললেই বুঝতে পারবেন এটা সবার দরকার।
আচ্ছা আচ্ছা, তা বলেন তো একটু বিস্তারিত, এটাতে আসলে কি আছে?
এটাতে আছে কোরিয়ান রেড জিনসেং।
আচ্ছা আচ্ছা, ও
তাহলে আমি খুলে দেখাইতেছি, দেখাইলে বুঝতে পারবেন।
আচ্ছা আচ্ছা, দেখানোর আগে আপনার সম্পর্কে একটু বলেন, অনেকেই জানেন না যে আসলে আপনার এই দোকানটা সম্পর্কে, আপনার অ্যাড্রেস সম্পর্কে, আপনার নাম সম্পর্কে, বা আপনি কি ধরনের কাজ করেন এই সম্পর্কে।
আমি যে
সর্বপ্রথম আপনার সম্পর্কে একটু বলেন।
আমি হাকিম মোহাম্মদ আক্তার হোসেন, আমাদের ঠিকানা হচ্ছে গুলিস্তান শপিং কমপ্লেক্সের নিচতলায়, দোকান নম্বর জি ষাট, আক্তার হোসাইন পসারী দোকান।
আচ্ছা আচ্ছা,
আমাদের ফোন নাম্বার হচ্ছে zero one eight two one four seven nine two seven two.
এখানে কি কি রোগের ওষুধ পাওয়া যায়? শুনলাম নাকি সব ধরনের রোগের ওষুধ পাওয়া যায়।
আমাদের এখানে যৌন দুর্বলতা, জন্ডিস, হেপাটাইটিস বি ভাইরাস, আমাশা, গ্যাস্ট্রিক, যাদের বদহজম আছে, গ্যাস্ট্রিক আছে, বুক জ্বালাপোড়া করে, যাদের আইবিএস এর সমস্যা আছে, এখানে অনেক ধরনের ওষুধই পাওয়া যায়। তা আমরা আজকে একটা একটা করে সবই দেখাবো।
আচ্ছা আচ্ছা, সর্বপ্রথম জাদুর বাক্সটা আমাদেরকে একটু দেখান আঙ্কেল, জাদুর বাক্সটা একটু খুলে দেখান না আমাদেরকে।
জি আমি হ্যাঁ, এই যে আমি জাদুর বাক্স খুলে দেখাইতেছি, আপনারা ভিডিওটা দেখতে থাকেন।
আচ্ছা আচ্ছা, এটার ভিতরে কি আছে আসলে আজকে আমরা দেখবো জাদুর বাক্সতে। হ্যাঁ, মানে এটা নাকি সবারই দরকার দেখি।
এই যে জাদুর বাক্স, হ্যাঁ এটা সবার প্রত্যেকের দরকার। এটা
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটু দেখান আমাদেরকে। এই যে জাদুর বাক্স আপনাদের জন্য মানে সরাসরি কিন্তু খোলা হচ্ছে, এটার ভিতর কি রয়েছে আমরা এখন দেখব।
সেটা দিতে পারছিলাম, এটা
আর এইখানে কিন্তু আপনারা বিভিন্ন ধরনের ঔষধি গাছগাছড়া থেকে শুরু করে সব ধরনের গাছের গুঁড়ো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। আর প্রচুর পরিমাণে কিন্তু জিনসেনের কালেকশন রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন। আর মেকআপ পাউডার থেকে শুরু করে এভরিথিং কিন্তু আপনারা এই দোকানটিতে পেয়ে যাবেন।
এটা কেসি দিছে।
সো জাদুর বাক্সে কি আছে আমরা আর অপেক্ষা করতে পারছি না। সো আমরা এখন দেখব যে জাদুর বাক্স আসলে রহস্যটা কি, আমরা দেখব একটু। আর এটা কিসের কাজে লাগে এটা একটু দেখবো আমরা।
দর্শক, জাদুর বাক্স, এই যে আপনাদের স্বপ্নের কোরিয়ান red ginseng, এই যে দেখছেন কত সুন্দর।
ওয়াও ওয়াও, এটা red ginseng. ও আচ্ছা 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 আচ্ছা, ওয়াও, আচ্ছা আচ্ছা আচ্ছা, এইটা কি hundred percent original red ginseng?
জি জি, এই জন্যই বলছি এটা সবার দরকার, এটাই জাদুর বাক্স, এটা সবার দরকার। কোরিয়ান red ginseng একদম অরিজিনাল। এই যে
কারণ মার্কেটে তো অনেক আপনার মতো অনেক দোকান আছে আশেপাশে, আমরা দেখলাম ওইগুলো সবাই বলে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল
এই যে আপনার সামনে বাইঙ্গে দেখালাম, এই যে টিনের বক্স, টিনের বক্সের ভিতরে কতগুলো প্যাকেট দেখছেন, এরকম দেখে নেবেন তাহলে ঠকবেন না। এই যে লেখা আছে original Korean red ginseng.
red ginseng. আচ্ছা আচ্ছা
হ্যাঁ, তারপরে এটা হলো এই যে দুই হাজার চৌত্রিশ সাল পর্যন্ত মেয়াদ আছে, এখানে বারকোড আছে, আপনারা এরকম দেখে নেবেন তাহলে ঠকবেন না।
আচ্ছা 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 আচ্ছা
আর এটার
আচ্ছা, আর আমার অনেক প্রবাসী ভাইরা আছে নক করে, তাদের মূলত red ginseng দরকার পড়ে, তো আপনাদেরকে একটু দেখিয়ে দিই, এটা দেখেন। আর এটা কাজটা কি আমাদেরকে একটু বলেন, জাদুর কাজটা কি?
এটার কাজ হয়েছে যাদের উত্থানজনিত সমস্যা, বীর্য পাতলা, প্রস্রাবের ক্ষয় আছে, প্রস্রাবের ক্ষয়টা বন্ধ করে, বীর্যটা গাঢ় করে, হরমোনের কাজ করে, ক্যালসিয়ামের কাজ করে, যৌন দুর্বলতার জন্য ভালো কাজ করে।
আচ্ছা আচ্ছা
যারা বলছেন আমরা দুর্বল, অক্ষমতা, তাদের জন্যই এই কোরিয়ান red ginseng.
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো যদি নেন তাহলে আমাদের সাথে যোগাযোগ করে নেবেন। আমাদের এখানে মেশিন আছে, বাঙ্গায় দিয়ে দেবো, আপনাদের সামনে খুইলা আমরা একবারে পাউডার করে দিয়ে দেবো।
ভাঙানোর জন্য কি এক্সট্রা কস্ট দিতে হবে আমাদেরকে আবার?
না না না, বাঙ্গানোর জন্য কোনো পয়সা লাগবে না, এমনি ফ্রিতে বাঙ্গাইয়ে দিব।
আচ্ছা, তো আর কি কি জিনসেন রয়েছে আপনার কাছে কালেকশনে, আমাদেরকে একটু দেখান তো।
তা আমাদের কাছে যেটা খুলে দেখাইলাম এটা হচ্ছে দশ নম্বর, ইয়া এটা হচ্ছে তিনশো গ্রামের।
তিনশো গ্রামের। আচ্ছা আচ্ছা,
তারপরে আমাদের কাছে ছয়শো গ্রামেরও আছে, এই যে ছয়শো গ্রাম, হ্যাঁ বড় সাইজও আছে ছয়শো গ্রাম।
ছয়শো গ্রাম। ও বড় সাইজও রয়েছে আর কি। আর কি কি কালেকশন আছে আমাদেরকে একটু দেখান তো।
হ্যাঁ, তারপরে আমাদের কাছে আরও কালেকশন আছে, এই যে কোরিয়ান রেড জিনসেনের ক্যাপসুল আছে,
আচ্ছা, ওয়াও, এটা ক্যাপসুল আকারেও পাওয়া যায়?
এটা ক্যাপসুল, এই যে দুই ধরনের ক্যাপসুল আছে, যার যেটা দরকার পরে নিতে পারেন।
আচ্ছা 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 আচ্ছা,
এটা কোরিয়ান রেড জিনসেন একশো বিশ পিসের ক্যাপসুল।
একশো বিশ পিস।
হ্যাঁ, এটা দুই মাস দুই মাস খাইতে পারবো, দৈনিক দুইটা, সকালে একটা, রাত্রে খাওয়া দাওয়ার পরে একটা, দুই বেলা খাইবো।
আচ্ছা আচ্ছা,
এই যে এটা হলো কোরিয়ান রেড জিনসেনের ক্যাপসুল, কোরিয়ান রেড জিনসেনের পাউডার।
ক্যাপসুল পাউডার। আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে পুচুন কোম্পানির পাউডার, তিনশো গ্রামের পাউডার, তিনশো গ্রামের আছে, একশো গ্রামের আছে।
আচ্ছা আচ্ছা, কেউ যদি ছোট নিতে চায়, মানে অল্প পরিসরে, সেক্ষেত্রে এই এই ধরনের প্যাকেটগুলো নেবে।
জি, যাদের বাজেট কম আছে, অল্প নিতে চায় বা টেস্টের জন্য নিতে চায়, ছোটোটা নিয়ে টেস্ট করতে পারে, কাজ করলে পরে বড়টা নেবে।
আচ্ছা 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 আচ্ছা,
তারপরে দেখাবো এটা হচ্ছে কোরিয়ান রেড রেড জিনসেনের টি চা।
টি চা, মানে চা আকারেও পাওয়া যায় এখন।
জি, এটা হলো যাদের ডায়াবেটিক্স, আপনাদের ডায়াবেটিক্সের কোনো ওষুধ খাওয়া লাগবে না, আপনারা কোরিয়ান রেড জিনসেনের এই টি চাটা খাবেন, এটা ডায়াবেটিক্সের জন্য, দুর্বলতার জন্য ভালো কাজ করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে দেখাবো এটা হচ্ছে মাকা পাউডার।
আচ্ছা, এইটা কিন্তু বর্তমানে অনলাইনে অনেক ফেমাস মাকা পাউডার। তো একটি কথা আগে বলে রাখি, এটা কিন্তু অনেক জায়গায় মানে ভেজাল পাওয়া যায়। সো এটা কি অরিজিনাল কিনা আগে বলেন।
এটা অরিজিনাল, এটা পেরুতে হয়, কোরিয়াতে এসে প্যাকেট হয়, এটা অরিজিনাল।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তারপরে
আচ্ছা, এটা কত গ্রাম প্যাকেট আর কি?
এটা তিনশো গ্রামের আছে, পাঁচশো গ্রামের আছে, যার যতটুকু প্রয়োজন নিতে পারবো।
আচ্ছা,
তারপরে এই যে এটা হলো হাফ কেজির প্যাকেট।
হাফ কেজির প্যাকেট। আচ্ছা আচ্ছা
জি, এই যে এটাও কোরিয়ান মাকা পাউডার, এটা হলো হাফ কেজি।
আচ্ছা, একটু নিচে। আচ্ছা,
তারপরে এটা হচ্ছে ব্ল্যাক মাকা পাউডার, এটা ব্ল্যাক মাকা পাউডার, এটা হচ্ছে পাঁচশো গ্রামের প্যাকেট।
ব্ল্যাক মাকা পাউডার। আচ্ছা, পাঁচশো গ্রামের প্যাকেট।
আপনারা একশো গ্রামের আছে, তিনশো গ্রামের আছে, পাঁচশো গ্রামের আছে।
আচ্ছা আচ্ছা,
এই যে এটা হচ্ছে তিনশো, এটা হচ্ছে তিনশো গ্রামের মাখা, ব্ল্যাক মাকা।
একটু একটু দাঁড়ান, হ্যাঁ এবার বলেন।
এটা হচ্ছে তিনশো গ্রামের ব্ল্যাক মাকা।
আচ্ছা আচ্ছা, তিনশো গ্রামের।
তিনশো গ্রামের আছে, একশো বিশ গ্রামের আছে, যার যেটা দরকার নিতে পারবেন।
আচ্ছা,
তারপরে দেখাবো এটা হচ্ছে আমেরিকান একটা প্রোডাক্ট, এটা হচ্ছে টঙ্কাটালি।
টমকাটালি।
যাদের উত্থানজনিত সমস্যা, উত্থানজনিত সমস্যার জন্য টঙ্কাটালি ভালো কাজ করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এগুলা যত মানুষের নিচে ভালো রেজাল্ট দিচ্ছে, এগুলা ভালো।
আচ্ছা,
তা আপনারা টঙ্কাটালি আছে, টঙ্কাটালিও নিতে পারবেন। তারপরে আমাদের কাছে আছে কোরিয়ান রেড জিনসেনের লিকুইড, এটা হচ্ছে রেড জিনসেনের লিকুইড।
লিকুইড। আচ্ছা আচ্ছা আচ্ছা
তারপরে আরও একটা আছে, এটা হচ্ছে ব্ল্যাক জিনসেনের লিকুইড।
আচ্ছা আচ্ছা, ব্ল্যাক।
এটা রেড, এটা ব্ল্যাক, দুটোটাই আছে, যার যেটা দরকার নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে আমাদের কাছে একটা প্যাকেজ আছে, এই যে আমার হাতে দেখছেন, এটা হচ্ছে আপনার ম্যাগনেট পাওয়ার হালুয়া পাঁচশো গ্রাম, আর এটা হচ্ছে জিনসেন মিক্স পাউডার।
জি জি, আচ্ছা,
এই দুইটা খাইবেন কারা? যারা বলেন যে ভাই আমি বেশি দুর্বল, আমার উত্থানজনিত সমস্যা, আমি একেবারে নিস্তেজ হয়ে গেছি, এদের জন্যই এই দুইটা।
জি,
জিনসেন মিক্সের কাজ হচ্ছে যাদের বীর্য পাতলা, বীর্য গাঢ় করে, হরমোনের কাজ করে, শরীরে ঘাটতিগুলা পূরণ করে, ক্যালসিয়ামের কাজ করে, উত্থানজনিত সমস্যার জন্য ভালো কাজ করে। আর হালুয়াটা হচ্ছে যাদের সময় কম, সহবাসের সময় কম, এটা এনার্জি শক্তি বাড়াইব, সহবাসের সময় পাবেন বেশি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই প্যাকেজ দুইটার দাম হচ্ছে ছয় হাজার টাকা।
আচ্ছা আচ্ছা
যদি আপনার ভিডিও দেখে যারা আসবে, আমি এই প্যাকেজের দাম রাখবো চার হাজার টাকা।
আচ্ছা, চার হাজার টাকা।
জি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর কি কালেকশন আছে আপনাদের কাছে জিংসনের?
তারপরে এই যে এটা হচ্ছে কেজিসির ক্যাপসুল, জিংসেন কেজিসি ব্র্যান্ডের মাল, এটা সবচেয়ে হাই কোয়ালিটির মাল।
ওরে বাবা, আচ্ছা আচ্ছা,
এখানে তিনশো পিস আছে, জি তিনশো পিস নিতে পারবেন।
তিনশো পিস।
আবার এই যে দুই বক্সে দেড়শো পিস করে তিনশো পিস আছে, এই যে এক বক্সে দেড়শো পিস আছে, দেড়শো পিস দেড়শো পিসও নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এই যে বক্সটা দেখেন, আচ্ছা বক্সটা দেখেন কতটা প্রিমিয়াম কোয়ালিটির বক্স। হ্যাঁ,
একবারে ইনটেক মাল, এই যে বারকোড আছে, আপনি গুগলে সার্চ দিবেন সব আইসা পড়বে এটা।
মানে এটার প্রোডাক্টের ডিটেলসটা কিন্তু আপনারা গুগলে সার্চ দিয়েও কিন্তু দেখতে পারবেন। তো এইখানে দেখে আরো অনেক ধরনের কালেকশন রয়েছে, এগুলো কি বলেন তো আমাদেরকে একটু।
জি, এগুলো জিংসেন, এই যে কোরিয়ান রেড জিনসেং, এরকম দেখে নেবেন।
আচ্ছা আচ্ছা
এটা কুরিয়ার থেকে অরিজিনাল প্যাকেট আসছে, অনেকে আস্তা নিয়ে খাইতে পারে না, রুট পাউডার করে আমরা একশো গ্রামের প্যাকেট করে আনছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
একশো গ্রামের আছে, তিনশো গ্রামেরও আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তাহলে এটা হলো একশো গ্রামের। তারপরে জিংসেনের আরেকটি কালেকশন আছে, এটা হইলো আপনার এক্সট্রা চার, এই যে আচারের মতন, এই এখানে দশ প্যাকেট আছে, এই যে দশ পিস আছে, দশ পিস আপনি বিশ দিন খাইবেন, প্রতিদিন রাত্রে খাওয়া দাওয়ার পর এটার অর্ধেকটা খাইবেন, আবার পরের দিন অর্ধেকটা খাইবেন।
আচ্ছা আচ্ছা, জি জি জি, আচ্ছা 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 আচ্ছা, মানে এগুলো কালেকশন গুলো দেখেন কত সুন্দর কালেকশন।
দেখছেন কত সুন্দর,
হ্যাঁ, আর বক্স গুলো দেখেন কতটা প্রিমিয়াম কোয়ালিটির বক্স। এক বক্সে কয় কতগুলো থাকে আর কি, এই যে মানে পুরো টোটাল ছয় প্যাকেট থাকে।
ছয় প্যাকেট থাকে, পুরো বক্সে ছয় প্যাকেট থাকে, আর এক প্যাকেটে দশ পিস থাকে।
আচ্ছা আচ্ছা, দশ পিস থাকে। তো পাশাপাশি আরো কিছু দেখতে পাচ্ছি এখানে, এত প্রিমিয়াম কোয়ালিটি একটি কালেকশন দেখতে পাচ্ছি জিনসেনের
জি জি, এটা হচ্ছে কোরিয়ান রেড জিনসেনের লিকুইড, দুইশো চল্লিশ গ্রাম।
লিকুইড। আচ্ছা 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 আচ্ছা
অনেকে চার পিসও নেয়, আবার যারা চার পিস নিতে না পারেন আপনারা এক পিসও নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এক পিসও নেওয়া যাবে।
এক পিসে দুইশো চল্লিশ গ্রাম করে আছে, এক পিস করে নিতে পারবেন। এই যে কোরিয়ান রেড জিনসেনের লিকুইড।
আচ্ছা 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 আচ্ছা
তারপরে দেখাবো দর্শক, এই যে আমাদের এখানে এই যে কেজিসির লিকুইড আছে।
আচ্ছা, কেজিসি লিকুইড। আচ্ছা,
জি, কেজিসির লিকুইড আছে এখানে।
যেটা একটু আগে আমরা বইমে দেখলাম আর ক্যাপসুল আকারে আর কি,
জি জি, এখন এখানে হলো তিনশো গ্রামের, এখানেও তিনশো গ্রাম।
তিনশো গ্রাম। আচ্ছা
তিনশো গ্রামের ব্ল্যাক মাকা দুই পদের আছে, লম্বা কৌড়া আছে, এরকম গোল কৌড়া আছে, যার যেটা দরকার নিতে পারবেন।
আচ্ছা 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 আচ্ছা,
তারপরে এই যে ginseng mix, magnet power হালুয়া, এটা তো কিছুক্ষণ আগে দেখাইলাম, আবারও দেখাই দিলাম।
ginseng mix, ম্যাগনেট পাওয়ার, আচ্ছা
যাদের দুর্বল বেশি, উত্থানজনিত সমস্যা, তাদের জন্য এই জিনসেন মিক্স আর ম্যাগনেট পাওয়ার হালুয়া একশো গ্রামের।
মিক্স, মাকা পাউডার, আচ্ছা
এটা হলো হোয়াইট, এটা ব্ল্যাক, একশো বিশ গ্রাম।
হোয়াইট। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে হোয়াইট, এটা হচ্ছে ব্ল্যাক।
হ্যাঁ, একশো বিশ গ্রামের।
আচ্ছা আচ্ছা,
আপনারা আধা কেজি নিতে পারবেন, তিনশো গ্রাম নিতে পারবেন, একশো বিশ গ্রামের নিতে পারবেন, যার যতটুকু দরকার নিতে পারবেন।
নিতে পারবো। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে এটা হচ্ছে পাকিস্তানি শিলাজুত,
পাকিস্তানি সিল, এটা কি অরিজিনাল হান্ড্রেড পার্সেন্ট?
এটা অরিজিনাল, এই যে স্টিকার আছে এরকম দেখে নেবেন, অরিজিনাল পাকিস্তানি শিলাজুত। এটা একশো গ্রামের প্যাকেট, এটার দাম দুই হাজার টাকা।
আচ্ছা আচ্ছা,
তারপরে দেখাবো এই যে এটা হচ্ছে পঞ্চাশ গ্রামের প্যাকেট, এটা হচ্ছে এক হাজার টাকা।
প্যাকেট এক হাজার টাকা। আচ্ছা আচ্ছা
তো দর্শক আপনারা এরকম দেখে নেবেন, যদি পাকিস্তানি শিলাজুত নেন এরকম স্টিকার দেখে নেবেন, অরিজিনালটা নেবেন।
আচ্ছা
বলছেন ভাই আমি তো বেশি দুর্বল, আমি একেবারেই সহবাসে যাইতে পারি না, সহবাসের সময় কম, হ্যাঁ খুব দ্রুত বীর্যপাত হয়ে যায়, তাদের জন্য এই প্যাকেজটা জিংসেন মিক্স, ম্যাগনেট পাওয়ার হালুয়া, ম্যাসেজ অয়েল।
আচ্ছা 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 আচ্ছা,
জিংসেন মিক্সের কাজ হচ্ছে যাদের বীর্যটা পাতলা, বীর্যটা গাঢ় করব, প্রস্রাবের ক্ষয় বন্ধ করে, হরমোনের কাজ করে, শরীরে ঘাটতিগুলো পূরণ করে, ক্যালসিয়ামের কাজ করে।
পাতলা, আচ্ছা আচ্ছা,
আর এটা হচ্ছে এনার্জি শক্তির জন্য, ম্যাগনেট পাওয়ার হালুয়াটা হচ্ছে এনার্জি শক্তির জন্য, টাইমের জন্য।
ম্যাগনেট পাওয়ার। আচ্ছা আচ্ছা
আর যারা বলেন ভাই আমার তো পেনিস একেবারে স্ট্রং হয় না, দাঁড়াই না, এদের জন্য সাথে এই ম্যাসেজ অয়েলটা আছে।
আচ্ছা
এই ম্যাসেজ অয়েলটা প্রতিদিন রাত্রে শোয়ার আগে এভাবে ঝাঁকি দিয়ে নেবেন, পুরুষ লিঙ্গের গোড়ায় তিন থেকে চার ফোঁটা দিয়া এভাবে ডইলে ম্যাসেজ করবেন, ইনশাল্লাহ ভালো রেজাল্ট আসবে।
আচ্ছা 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 আচ্ছা।
আমাদের
এইখানে আরো অনেক জিনসেনের কালেকশন রয়েছে, এগুলো সম্পর্কে একটু বলেন আমাদেরকে।
এখানে ওই যে কোরিয়ান রেড জিনসেং, এগুলো হলো রুট, আস্তার শিকড়।
হুম, আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে কোরিয়ান রেড জিনসেং আস্তাটা, এটা হচ্ছে রেড জিনসেনের পাউডার তিনশো গ্রামের, এটা হচ্ছে ব্ল্যাক মাকা একশো বিশ গ্রামের, রেড হোয়াইট মাকা একশো বিশ গ্রামের, এটা হচ্ছে ব্ল্যাক মাকা তিনশো গ্রামের, এটা হচ্ছে কেজিসির ক্যাপসুল দেড়শো পিস।
ব্ল্যাক, আচ্ছা আচ্ছা
এই যে এখানে অনেক ধরনের আছে, সব তো বলা যায় না, অনেক কিছু আছে।
আচ্ছা আচ্ছা, নেক্সট আমরা আরেকটি ভিডিওতে দেখাবো আর কি।
জি জি,
আচ্ছা, এবার এই যে লাস্ট ফিনিশিংটা দিয়ে দিই। আঙ্কেল, একটি জিনিস জানতে চাচ্ছিলাম, অনেক প্রবাসী ভাইরা আছে এগুলো নিতে চায় কিন্তু কোনো উপায় পাচ্ছে না, এগুলো জন্য আপনারা কি ধরনের ব্যবস্থা রেখেছেন?
প্রবাসী ভাইরা যারা নিতে চান, অনেক প্রবাসী ভাই আমাদের কাছে ফোন করে, আমরা বলি যে ভাই ডাইরেক্ট তো পাঠান যায় না, যদি বাংলাদেশ থেকে যাওয়ার মতো লোক থাকে ওই ঠিকানা দিলে আমরা ঠিকানা অনুযায়ী পাঠাই দিতে পারবো কুরিয়ার করে।
আচ্ছা আচ্ছা
আমরা বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ার করে মাল দিয়ে থাকি। তা আপনারা যদি কুরিয়ার করে নেন বা ফোনে ফোনের মাধ্যমে মাল নেন, তাহলে আপনারা দয়া করে ভিডিও কল দিবেন, ভিডিও কল দিয়ে শিওর হইবেন আসলে আমি না অন্যজন।
আচ্ছা, মানে এখন তো বর্তমানে প্রতারক চক্র বের হয়েছে একটি।
জি জি, তা আমার দোকানে আমি আছি, ওই যে শাহজালাল আছে, হ্যাঁ আমাদের এই দুইটা নাম্বার থাকবো, এই দুইটা নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনারা ইমো হোয়াটসঅ্যাপে কল দিবেন, ভিডিও কল দিয়া দেখা তারপরে শিওর হয়ে মাল নেবেন।
আচ্ছা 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 আচ্ছা
আর যদি কোনো বলে যে ভাই অ্যাডভান্স টাকা পাঠান নাহলে মাল দেওয়া যাবে না, তাহলে আপনারা অ্যাডভান্স করবেন না, তাহলে বুঝবেন যে প্রতারক, কোনো প্রতারকের ফাঁদে পড়বেন না, আপনারা কোনো অ্যাডভান্স করবেন না, আমার সাথে যোগাযোগ করবেন, আমি কন্ডিশনে মাল দিয়ে দেবো, কোনো অ্যাডভান্স করা লাগবে না, আপনারা মাল হাতে বুঝে পাইয়া তারপরে পেমেন্ট করবেন।
আচ্ছা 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 আচ্ছা। তো আজকে ভিডিওটা ছিল হচ্ছে মূলত জিনসেন নিয়ে। তো আপনারা যদি বিভিন্ন ধরনের জিনসেন নিতে চান, পাশাপাশি জিনসেন নিয়ে বিজনেস করতে চান, আপনাদের যত ধরনের অসুখ রয়েছে সরাসরি কিন্তু কবিরাজ সাহেবের সাথে যোগাযোগ করতে পারেন। তো আজকে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার দেওয়ার পাশে থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম।